যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো। যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে, চুকিয়ে দেব বেচা কেনা, মিটিয়ে দেব গো, মিটিয়ে দেব লেনা দেনা, বন্ধ হবে আনা গোনা এই হাটে। তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন জমবে ধুলা তানপুরাটার তার গুলায়, কাঁটালতা কাঁটালতা ঘিরবে দিঘির ধারগুলায়, হা হা জমবে ধুলা তানপুরাটার তার গুলায়। ফুলের বাগান ঘন ঘাসে পড়বে শয্যা বনবাসে, শ্যাওলা এসে ঘিরবে দিঘির ধারগুলায়, তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। যখন এমনি করে বাজবে বাঁশি ওই নাটে, কাটবে গোদিন কাটবে, কাটবে গোদিন আজও যেমন দিন কাটে, হা হা এমনি করে বাজবে বাঁশি ওই নাটে। ঘাটে ঘাটে খেয়া তরি এমনি এমনি সেদিন চড়বে গরু, খেলবে রাখাল ওই মাঠে, তখন আমায় নাইবা মনে রাখলে, তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। তখন কে বলে গো সেই প্রভাতে নেই আমি, সকল খেলায় সকল খেলায় করবে খেলা এই আমি, হা হা কে বলে গো সেই প্রভাতে নেই আমি।
নতুন নামে ডাকবে মোরে, বাঁধবে বাঁধবে নতুন বাহুর ডোরে, আসবো যাব চিরদিনের সেই আমি, তখন আমায় নাইবা মনে রাখলে। তারার পানে চেয়ে চেয়ে নাইবা আমায় ডাকলে, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে। আমি বাইব না, আমি বাইব না মোর খেয়া তরি এই ঘাটে গো, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বাটে।